হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রচণ্ড গরমে কলিজা জুড়ানো ঠান্ডা রেসিপি ডাবের পুডিং। ডাবের পুডিং রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং সামান্য উপকরণেই এটি তৈরি করা সম্ভব। তো চলুন শুরু করা যাক। ডাবের পুডিংয়ের জন্য আমি প্রথমে দুটি ডাব নিয়ে নিচ্ছি। ডাব দুটি এমন হতে হবে যেন ডাবের মধ্যে শ্বাস থাকে বা নারকেল থাকে, যেটাই বলুন। ডাবের পানিটা আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এরপর পুডিংয়ের জন্য আমি নিয়ে নেব 5 কাপ পরিমাণ ডাবের পানি। আমরা জানি যে ডাবের পানি আমাদের শরীরে পানির অভাব পূরণ করতে, হজমে সাহায্য করে, এছাড়া ত্বকের জন্য খুব ভালো কাজ করে। তো আমরা সরাসরি ডাবের পানিটা সবসময় খেয়ে থাকি, একটু ভিন্ন উপায়ে খেলে ভিন্ন রকম স্বাদ পাওয়া যায়, এজন্য ডাবের পুডিং বেস্ট। আর এই গরমে তো ডাবের পুডিংয়ের তুলনাই হয় না। এরপর 5 কাপ ডাবের পানি আমি একটি কাপের সাহায্যে মেপে নিচ্ছি। এখন ডাবের পুডিংয়ের মধ্যে এই পানির মধ্যে আমি চিনি দিচ্ছি স্বাদ মতো। এখানে চিনি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, আবার আপনি যদি চিনি না খেতে চান সেক্ষেত্রে স্কিপ রাখতে পারেন আপনার পছন্দ মতো। অনেকে সুগার ফ্রি খান, সেক্ষেত্রে আপনার চিনি ছাড়াও এটা তৈরি করতে পারেন, আবার প্রয়োজনে চিনি বেশিও দিতে পারেন। এরপর চিনি মিক্স করার পর আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ। এখন আগার আগার পাউডারটা আমি একটা চামচের সাহায্যে নেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি চলে যাব চুলায়। একটি কড়াইতে আমি ডাবের পানির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। হালকা আঁচে এই ডাবের পানিটাকে আমি জাল করব। জাল করার সময় আমি পানিটাকে একটু অনবরত নাড়তে থাকব এবং পানিটা হালকা ঘন মতো, অর্থাৎ পানিটা ভালোভাবে যখন ফুটে যাবে সে পর্যন্ত পানিটাকে আমি হালকা আঁচে জাল করব। দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করছি। এটা আমি করব বলক আসা পর্যন্ত বা ফুটন্ত হওয়া পর্যন্ত। এতে ডাবের পানির মিশ্রণটা হালকা ঘন মতো হয়ে আসবে। পানিটা ফুটে গেছে বা বলক এসে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব।
ওদিকে আমি ডাবের শাঁসগুলোকে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, পুডিংয়ে ব্যবহার করব সেজন্য। ডাবের পানি জাল দেওয়া শেষ আমার। এখন যে বাটিতে আমি পুডিংটা বসাবো সেখানে স্লাইস করে কেটে রাখা ডাবের শাঁসগুলোকে সাজিয়ে দিচ্ছি। সবগুলো শাঁস সাজিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে ঢেলে দিব জাল দেওয়া নারিকেল পানিটা। পুরোটা ঢেলে দিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে নেড়ে ডাবের শাঁসগুলোকে এক বাটির মধ্যে ছড়িয়ে দিয়েছি এবং রেখে দেওয়া বাকি শাঁসগুলোকেও দিয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে দেব, তা না হলে ডাবের শাঁসগুলো পুডিং হওয়ার পরে এক জায়গায় জড়ো হয়ে থাকবে, সে কারণে ছড়িয়ে দেয়া। আমরা বাড়িতে যখন এরকম শাঁসওয়ালা ডাব কাটি তখন ডাবের পানিটা অনেকে খান, কিন্তু শাঁসগুলো সবাই খেতে চান না, থেকে যায়। অথচ শাঁসটাও ডাবের পানির মতোই উপকারী, এটি হজমে সাহায্য করে। তো আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে কিছুটা ঘন হয়ে আসবে তখন আমি একবার চামচের সাহায্যে নারকেলগুলোকে আরেকবার ছড়িয়ে দেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এটা নিশ্চিত হওয়ার পরে আমি একটি চাকুর সাহায্যে দেখতে পাচ্ছেন পুডিংয়ের বক্সের পাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি বাটি থেকে। এটা আমি করব খুব যত্ন সহকারে এই কাজটা আমি করব, তা না হলে পুডিংয়ের ভেতরে লেগে যেতে পারে। এরপর খুব আলতো হাতে হালকা ঝাঁকুনিতে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর পুডিং হয়েছে। এখন এই পুডিংটাকে একটি ধারালো চাকুর সাহায্যে কেটে নেব। ধারালো চাকু নিব এ কারণে শাঁসগুলো তাতে সুন্দর মতো কাটা হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটবেন। দেখতে পাচ্ছেন শাঁসসহ কেটে যাচ্ছে, এবড়ো থেবড়ো হচ্ছে না এতে। সবগুলো পুডিংকে আমি বড় বড় কিউব করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে আরও লোভনীয় ও অসাধারণ। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।